আমরা যে টমেটোর জমিটাতে আছি এটা গ্রীষ্মকালীন টমেটো, এর জাত হচ্ছে বাড়ি হাইব্রিড টমেটো আট। সাধারণত গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে আমাদের সবচেয়ে বড় তিনটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তার মধ্যে একটি হচ্ছে অত্যাধিক তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা এবং অতিবৃষ্টি। এই তিনটি বিষয়কে অতিক্রম করেই কিন্তু আমাদের এই গ্রীষ্মকালীন টমেটো উৎপাদন করতে হয়। জ্যৈষ্ঠ মাসের দিকে চারা তৈরি করতে হয় এবং তিরিশ দিনের বয়সের চারা প্রায় জ্যৈষ্ঠের শেষের দিকে বা আষাঢ় মাসের দিকে এই চারাটা রোপণ করা হয়। যখন এই চারাটা রোপণ করা হয় তখন কিন্তু ঝুঁকি থাকে, কারণ তখন বৃষ্টি থাকে বেশি, আর্দ্রতা বেশি থাকে, চারা কিন্তু মারা যায়। সেজন্য আমাদের উপযুক্ত সতর্কতা মেনটেন করে এই চারাটা রোপণ করতে হয়। এটা প্রথমবারে এই মাচা এবং গাছ লাগানোর পরে পরবর্তীতে মাচাও তৈরি করতে হবে না, পলিথিনও খরচ করতে হবে না। তো পরবর্তীতে শুধু আমরা গাছগুলোর পরিচর্যা করেই আবার টমেটো সংগ্রহ করা যায়। এই গ্রীষ্মকালীন টমেটো একবার লাগানোর পরে এটা প্রায় সাত থেকে আট মাস কিন্তু সংগ্রহ করা যাবে। খুঁটি দেয়া মাচা তৈরি করা, চারা সংগ্রহ করা, চারা রোপণ এবং বিভিন্ন ধরনের পরিচর্যা সহ এটা প্রতি কাঠায় প্রায় আট থেকে দশ হাজার টাকা খরচ হয়। তবে লাভ হিসেবে যেটা হয়, এটা যদি আমরা প্রথমবার সংগ্রহ করি, প্রথমবারে প্রায় তিন মাস পর্যন্ত, তিন মাসের ভেতরে এটা প্রথমবার সব টমেটো সংগ্রহ করা যায়। তো সব মিলে প্রায় বিশ হাজার টাকার টমেটো বিক্রি করা যায়। এতে প্রায় তিন মাসের ভেতরে আমাদের হচ্ছে আট থেকে দশ হাজার বা দশ থেকে পনেরো হাজার টাকা লাভ থাকে।